হ্যালো এভরিওয়ান, আমি সাকিব আল হাসান। আশা করি সবাই ভালো আছেন। আমি
ভারতে মুস্তাফিজুর রহমান রত্ন। কথায় আছে না, সঙ্গদোষে লোহাও জলে ভাসে। শেষ মাসে মুস্তাফিজুর রহমানের ভয়ঙ্কর বোলিং দেখে হঠাৎ লাইভে এসে পারলেন না সাকিব আল হাসান। মুস্তাফিজুর রহমানের প্রশংসা ভাসিয়ে একই মন্তব্য করলেন সাকিব আল হাসান। পাঞ্জাব কিংসের বিপক্ষে দিল্লি ক্যাপিটালসের শেষ ম্যাচ শুধু দিল্লি ক্যাপিটালসের জন্য শেষ ম্যাচ নয়, মুস্তাফিজুর রহমানের এবারের আসরের থেকে বিদায়ের ম্যাচ। বল হাতে যে জ্বলে উঠতে হবে তারই প্রমাণ করলেন ঠিক প্রথম ওভারে। ব্যক্তিগত নিজের প্রথম ওভারে 6 রান দিলেন, একটি উইকেট শিকার করলেন মুস্তাফিজুর রহমান। কিন্তু নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসে মোটামুটি একটু এলোপাতাড়ি বোলিংই করে ফেললেন মুস্তাফিজুর রহমান। দিয়ে বসলেন 14 রান, ছিলেন উইকেট থেকে বঞ্চিত। পাঞ্জাবের দলীয় রান যখন ছিল 144, তখনই মুস্তাফিজুর রহমান আবারও বল হাতে তুলে নিলেন। নিজের ব্যক্তিগত তৃতীয় ওভারে এসে আবারও সে কাটারের খেল দেখালেন। শশাঙ্ক সিংকে বোকা বানিয়ে আবারও উইকেটের দেখা পেলেন মুস্তাফিজুর রহমান। নিজের ব্যক্তিগত তৃতীয় ওভারে এসে 4 রান খরচায় আবারও উইকেট পেলেন মুস্তাফিজুর রহমান। এরপর একের পর এক ভয়ঙ্কর বোলিং করেন মুস্তাফিজুর রহমান, যা দেখে রীতিমতো প্রশংসায় ভাসালেন সাকিব আল হাসান। নিজের ভেরিফাই ফেসবুক পেজে তিনি এক স্ট্যাটাসে লিখেছেন, ওয়েল ডান মুস্তাফিজুর রহমান, ভারত আসলে রত্ন চেনে মুস্তাফিজুরকে। ভারতে গেলে মুস্তাফিজুর রহমান তাদের বৈচিত্র্য, তাদের ব্যবহারে, তাদের টেকনিকে, তাদের শিক্ষায় মুস্তাফিজুর রহমান এমন উন্নতি করেন বলে মন্তব্য করেন সাকিব আল হাসান।